So hello guys, চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার প্রথম প্রশ্নটি হলো, এখানে তোমাদের ফুলের নাম গেস করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সামনে দুটো ফটো তোমরা দেখতে পাচ্ছ, তো তোমরা এই ফটো দুটো দেখে গেস করে বলো এখানে ফুলটির নাম কি হবে। সময় থাকবে মাত্র 6 সেকেন্ড। তোমাদের কাছে সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, উত্তরটা কিন্তু খুবই সহজ ছিল। যারা উত্তরটি পেরেছো তারা উত্তরটি কমেন্টে বলে যাবে, আর যারা পারোনি তাদের আমি উত্তরটি বলে দিচ্ছি। একদিকে রয়েছে গোল, অন্যদিকে রয়েছে আপ, তাহলে আমার উত্তরটি হয়ে যাবে গোলাপ। তো বন্ধুরা, আমার সেকেন্ড প্রশ্নটি হলো, এখানে তোমাদের গানটি কী হবে সেটা বুঝতে হবে। তো তোমরা চারটে ফটো তো দেখতেই পাচ্ছ, এই চারটে ফটো থেকে তোমাদের গেস করতে হবে এখানে গানটি কী হবে। তোমাদের কাছে সময় থাকবে 6 সেকেন্ড, সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছো তারা উত্তরটি কমেন্টে বলে যাবে। তো বন্ধুরা, উত্তরটা কিন্তু খুবই সহজ ছিল। প্রথমে রয়েছে কি, আর একদিকে স্বর, অন্যদিকে রস্যই, আর অন্যদিকে কিশোরী। উত্তরটি হবে
কিশোরী কিশোরী।
বন্ধুরা, আমার 3 নম্বর প্রশ্নটি হলো, এখানে তোমাদের গাড়ির নাম গেস করতে হবে। তো বন্ধুরা, তোমাদের সামনে দুটো ফটো তো দেখতেই পাচ্ছ, এই দুটো ফটো দেখে তোমাদের গেস করতে হবে যে গাড়িটির নাম কি হবে। তো তোমাদের হাতে সময় থাকে মাত্র 6 সেকেন্ড, তোমাদের কাছে সময় শুরু হচ্ছে এখন। সো গাইস, উত্তরটা কিন্তু খুবই সহজ ছিল। যারা উত্তরটি পেরেছো তারা উত্তরটি কমেন্টে বলে যাবে, আর যারা পারোনি তাদের আমি উত্তরটি বলে দিচ্ছি। তো একদিকে রয়েছে আট, অন্যদিকে ও, তাহলে আমার উত্তরটি হবে অটো। তো বন্ধুরা, আমার পরের প্রশ্নটি হবে যে এখানে জিনিসটির নাম কি হবে। তোমাদের এই দুটো ফটো দেখে তোমাদের জিনিসটির নাম গেস করতে হবে। তোমাদের কাছে মাত্র থাকবে 6 সেকেন্ড, তোমাদের এই 6 সেকেন্ডের মধ্যে উত্তরটি দিতে হবে। তো বন্ধুরা, তোমাদের কাছে সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, উত্তরটা কিন্তু খুবই সহজ ছিল, এই জিনিসটা তোমরা কিন্তু প্রায় ব্যবহার করে থাকো। তো বন্ধুরা, উত্তরটি হবে এখানে একদিকে রয়েছে প্লাস, অন্যদিকে রয়েছে টিক, তাহলে আমার উত্তরটি হয়ে যাবে প্লাস্টিক। সো গাইজ, আমার পরের প্রশ্নটি হবে এখানে সংখ্যাটি কত হবে সেটা গেস করতে হবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে দুটি ফটো রয়েছে, এই ফটো দেখে মিলিয়ে তোমরা একটি সংখ্যা খুঁজে বের করতে হবে। তোমাদের কাছে সময় থাকবে 6 সেকেন্ড, সময় শুরু হচ্ছে এখন।
তো বন্ধুরা, উত্তরটি কিন্তু খুবই সহজ। এই উত্তরটি যারা পারবে তারা উত্তরটি কমেন্টে বলে যাবে। তো বন্ধুরা, একদিকে রয়েছে আমাদের সাপ, অন্যদিকে রয়েছে আমাদের পান্ন, তাহলে আমার উত্তরটি হয়ে যাবে 56। বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব আর একটি লাইক অবশ্যই করে যাবেন।